ব্রিটেনে সেপ্টেম্বরে নির্ধারিত মুদ্রাস্ফীতির হার অনুযায়ী আগামী দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে ইউনিভার্সাল ক্রেডিটের হার ছয় দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেতে চলেছে। এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে গত জুলাই মাসে সরকার কর্তৃক প্রণীত নতুন আইনের ভিত্তিতে, যার মাধ্যমে প্রায় আট মিলিয়ন ইউনিভার্সাল ক্রেডিট প্রাপক এই সুবিধার আওতায় আসবেন। সরকারের এই পদক্ষেপের মূল লক্ষ্য হল ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় মোকাবেলা করতে নিম্ন আয়ের মানুষদের সহায়তা প্রদান করা। নতুন কাঠামো অনুসারে পঁচিশ বছরের বেশি বয়সী একক দাবিদারদের জন্য ইউনিভার্সাল ক্রেডিটের স্ট্যান্ডার্ড রেট প্রতি সপ্তাহে প্রায় ছয় পাউন্ড বৃদ্ধি পেয়ে বিরানব্বই পাউন্ড থেকে আটানব্বই পাউন্ডে উন্নীত হবে। অন্যদিকে পঁচিশ বছরের বেশি বয়সী দম্পতি বা যৌথ দাবিদারদের জন্য রেটটি একশো পঁয়তাল্লিশ পাউন্ড থেকে বেড়ে একশো চুয়ান্ন পাউন্ড হবে। এর ফলে পরিবার ও একক ব্যক্তিরা উভয়ই কিছুটা আর্থিক স্বস্তি পাবেন বলে আশা করা হচ্ছে। এই নতুন পেমেন্ট রেট দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে কার্যকর হবে এবং ধীরে ধীরে সকল ইউনিভার্সাল ক্রেডিট দাবিদারদের জন্য প্রযোজ্য হবে। জুলাই মাসে ঘোষিত ওয়েলফেয়ার সিস্টেম সংস্কার পরিকল্পনা অনুসারে সরকার ঘোষণা করেছে যে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত ইউনিভার্সাল ক্রেডিটের স্ট্যান্ডার্ড রেট প্রতি বছর মুদ্রাস্ফীতির হার অনুযায়ী বৃদ্ধি পাবে। অর্থাৎ আগের বছরের সেপ্টেম্বরে প্রকাশিত কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী পরবর্তী বছরের হার নির্ধারিত হবে। সরকারের পূর্বাভাস অনুযায়ী পরবর্তী বছরের জন্য এই হার দুই দশমিক তিন শতাংশ নির্ধারণ করা হয়েছে। তবে গত সেপ্টেম্বর মাসে সিপিআই তিন দশমিক আট শতাংশে স্থিতিশীল ছিল। ফলে দুই হাজার ছাব্বিশ সালের জন্য চূড়ান্ত বৃদ্ধির হার দাঁড়াবে প্রায় ছয় দশমিক দুই শতাংশ। যদিও ইউনিভার্সাল ক্রেডিটের ক্ষেত্রে বৃদ্ধির হার বেশি, অন্যান্য বেশিরভাগ বেনিফিট কেবলমাত্র সেপ্টেম্বরে নির্ধারিত মুদ্রাস্ফীতির হার অনুযায়ী তিন দশমিক আট শতাংশ হারে বাড়বে। অনেক বিশ্লেষক মনে করছেন, এই বৃদ্ধি সত্ত্বেও ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয়ের তুলনায় বাস্তব আয় তেমনভাবে বাড়বে না। রেজুলেশন ফাউন্ডেশনের অর্থনীতিবিদ বলেন, এই বৃদ্ধি অবশ্যই ইতিবাচক দিক, কিন্তু বর্তমান বাজারে পণ্যের দাম যে হারে বাড়ছে সেই তুলনায় বেনিফিট প্রাপকদের জীবনযাত্রার মানে বড় কোনো পরিবর্তন আসবে না। অন্যদিকে ইউনিভার্সাল ক্রেডিটের হেলথ রিলেটেড বেনিফিট রেটেও বড় ধরনের পরিবর্তন আসছে। বিদ্যমান দাবিদারদের জন্য এই রেট দুই হাজার উনত্রিশ থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত প্রতি সপ্তাহে সাতানব্বই পাউন্ডে স্থির থাকবে। তবে নতুন দাবিদারদের জন্য এই সুবিধা প্রায় অর্ধেকে কমিয়ে সপ্তাহে পঞ্চাশ পাউন্ড নির্ধারণ করা হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি একটি ধীর গতির সংস্কার প্রক্রিয়া, যার মাধ্যমে ভবিষ্যতে ওয়েলফেয়ার সিস্টেমকে আরও টার্গেটেড ও সাশ্রয়ী করার পরিকল্পনা রয়েছে। এই সকল পরিবর্তন মূলত লেবার সরকারের জুলাই মাসে ঘোষিত ওয়েলফেয়ার সিস্টেম সংস্কারের অংশ হিসেবে বাস্তবায়ন করা হচ্ছে। সরকারের দাবি, এই সংস্কার শুধু ইউনিভার্সাল ক্রেডিট নয়, বরং সম্পূর্ণ সামাজিক সুরক্ষা ব্যবস্থাকে আধুনিক ও টেকসই করতে সহায়তা করবে। তবে সমালোচকরা বলছেন, বাস্তবে এই সংস্কার অনেক ক্ষেত্রে কম আয়ের মানুষের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে, বিশেষ করে যেসব নতুন দাবিদার স্বাস্থ্য সংক্রান্ত বেনিফিটের ওপর নির্ভর করেন। চলমান জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সময়ে সরকারের এই পদক্ষেপ অনেক পরিবারকে কিছুটা স্বস্তি দিতে পারে। তবে অর্থনীতিবিদদের মতে, কেবলমাত্র বেনিফিট বাড়ালেই সমস্যার সমাধান হবে না, প্রয়োজন আরও সুদূরপ্রসারী পরিকল্পনা, যাতে নিম্ন আয়ের মানুষরা তাদের মৌলিক চাহিদা পূরণে বাস্তবিকভাবে সক্ষম হন। একজন ব্রিটিশ bangladeshi বলেন, প্রতি সপ্তাহে পাঁচ থেকে ছয় পাউন্ড বাড়লে ভালো লাগবে, কিন্তু গ্যাস, বিদ্যুৎ আর বাজারের দাম যে হারে বাড়ছে তাতে এই টাকা প্রায় কোনো কাজে আসে না। সরকার যদি সত্যি সাহায্য করতে চায় তাহলে হাউজিং ও বিল রিলিফেও কিছু করতে হবে।